আশা করি সবাই ভালো আছো। আসলে এখানে ও background, no, no, no. Oh, thank you. সবাইকে জানাই পহেলা বৈশাখের নববর্ষের শুভেচ্ছা। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। লাইটটা বাড়াই কিভাবে? পয়লা বৈশাখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই লাইভটা শুরু করছি। আসলে আমাদের যেই বাঙালির যে ঐতিহ্য একটা, যেই সাংস্কৃতিক যেই অনুষ্ঠান, সেটাই আজকে উদযাপিত হলো, বাংলা পহেলা বৈশাখ। আর সেই পহেলা বৈশাখের মধ্যে দিয়েই আমাদের সেই নতুন বছরের যাত্রা শুরু হলো। সবাই আশা করি নতুন বছরের শুভেচ্ছা নেবেন। সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ থেকে মাদারীপুর ১ শিবচরের সকল জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে সবাই এই নতুন বছরের মধ্যে দিয়ে আমাদের যেই নতুন দিক নির্দেশনা বা দিকগুলো বা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আমরা সুন্দরভাবে যাতে আমরা সামনের ভবিষ্যৎগুলো চলতে পারি, সেই জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমরা সবাই একটা দিক দিয়ে আপনার যে কোনো লক্ষ্য থাকবে, সেখান থেকে আপনারে আগাইতে হবে দেশের জন্য, মানুষের বা আমাদের দেশের বাংলার যে সাংস্কৃতিকগুলো আছে সেগুলোকে মানুষের সামনে তুলে ধরতে হবে বা তাদের সামনে আমাদের যে দেশের কালচার বা দেশের নীতি রেওয়াজ এগুলাকে, একটা দেশের যেই থাকে, যে সাংস্কৃতিকগুলো থাকে বা ভালো দিকগুলো থাকে, সেটা বহির্বিশ্বের কাছে তুলে ধরতে হবে। যেটা কিছুদিন আগে ফিলিস্তিন এবং ইসরায়েলের যেই নৃশংসভাবে গণহত্যা করছে গাজাবাসীকে, সেই দিক থেকে আপনারা দেখতে পারবেন যে প্রতিটা নিউজ, প্রতিটা প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়াতে যতগুলো আছে, সমস্ত জায়গায় বাংলাদেশের মানুষ ঐক্যজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যেই প্রতিবাদ বা হিংসা আমরা দেখতে পারছি, সেটা আসলেই খুবই দুঃখজনক যে যেভাবে গাজাকে নৃশংসভাবে হত্যা করছে, মানুষকে দেখে দেখে বোমা ওইখানে নিক্ষেপ করে তাদের বিরুদ্ধে যেই অত্যাচারগুলো করা হয়েছে, এটা আন্তর্জাতিকভাবে তারা একটা নিন্দা জানিয়েছে। এই নিন্দাটা আসলে <clears throat> এটা আমাদের সকলেরই দায়ভার যে আমরা মুসলিম কিছু কিছু দেশ আছে যারা এখন দেখেন তাদের জবাব বন্ধ হয়ে গেছে, এখান থেকে জব বন্ধ হয়ে গেছে, যেটাকে আপনি বলেন কুয়েত, সৌদি, দুবাই, কাতার, এই সমস্ত দেশগুলা সবাই চুপ হয়ে বসে আছে। কেন তারা চুপ হয়ে বসে আছে জানেন? সেটা হলো এই যে আমাদের যেই কালচারগুলো আছে, যে মুসলিমদের যে ধারাগুলো, যে মুসলমানরা, হ্যাঁ, সেই ধারাগুলো তারা তাদের যেই একটা পলিটিক্যাল, রাজনীতিক পলিটিক্যাল, সেই পলিটিক্যালটা তাদের সাধারণ মানুষকে যাতে তারা বুঝতে না দেয়, সেই জন্য কিন্তু তারা চুপ। আর পশ্চিমাদের 안녕하세요, 이수라 예수 아누이 풀미 believe in the Lord Jesus <laughs> and will be have saved you are the has household. 아우, 어떡해요? Islam is the best, best good. ইসরায়েলের যে নৃশংসভাবে হত্যা করছে, গণহত্যা, এটার বিচার আমরা চাই। ঠিক আছে, এই নৃশংস হত্যাকে আমরা আসলেই খুবই নিন্দাজনক জানাই। এটা দেখলে হয়তোবা আপনার কি মনে হবে যে কিভাবে মানুষগুলোকে হত্যা করতেছে। বেশি দেখানো যাবে না ভিডিওগুলো। আসলে আমরা আমাদের জায়গা থেকে আমরা নিজেরা প্রস্তুতি নিতে হবে যে আমাদের ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য ইসলামিক স্বৈরিক শাসনগুলো যারা আছে, ইসলাম যে মানুষের উপরে টর্চার করে, অত্যাচার করে, সেইগুলোকে আমরা আসলেই আমাদের দিক থেকে আমরা তাদের নিন্দা জানাচ্ছি। কারণ এখানে আপনার প্রতিটা মানুষের প্রতিটা ধর্মীয়, আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। আমি তো আপনাকে যাইতেছি না মারার জন্য, বা আপনি আসতেছেন না আমাকে মারার জন্য। এই পশ্চিমাদের কথা শুনে আর পশ্চিমাদের কথা মতো চলার জন্য তারা এই ধরনের নৃশংসভাবে গণহত্যাগুলো চালাচ্ছে এই গাজার পক্ষে। আসলে আমরা এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, সবাইকে সচেতন হতে হবে। আর আমি ইনশাল্লাহ যদি সুস্থ সবল থাকি, আল্লাহ সুস্থ রাখুক, দোয়া করি। আমি অবশ্যই বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির পক্ষ হয়ে আপনাদের সাধারণ মানুষের সেবা করতে পারি, সেই সেবার জন্য আমি আমার শিবচরের সাথে কাজ করব, সেটা আমার সাথে সবাই থাকবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি যে আমি যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, সার্বিক সহযোগিতা করতে পারি, তাদের সেবা যত্ন করতে পারি। আসলে দেখেন, মানুষ মানুষের জন্যই তৈরি হয়, মানুষ মানুষের জন্যই পাশে থাকে। আমি এটুকুই বলতে পারি যে একজন সুস্থ মানুষকে আপনার সাহায্য করার কোনো প্রয়োজন নেই। যে অসুস্থ আছে, যেই ব্যক্তিটা তার চেয়েও বেশি অসুস্থ আছে, তাকে আপনি সাহায্য করেন। কথাটা বুঝতে পারছেন আমার হয়তো, যে আপনি একজন সুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করার কোনো দরকার নাই। সে যদি সুস্থতা বোধ মনে করে, যে অসুস্থ আছে, সবচেয়ে বেশি যে অসুস্থ, তাকে আপনি সাহায্য সহযোগিতা করেন। আসলে আমি এদিক থেকেই আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আপনারা সবসময় আমার পাশে থাকেন, হ্যাঁ, সাহায্য সহযোগিতা করেন, সার্বিক উন্নয়ন সব দিকে আপনারা যেভাবে কাজ করতেছেন, আসলে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যারা বুদ্ধি পরামর্শ ইত্যাদি দিয়ে থাকেন বা কথা বলে থাকেন, আমার সাথে আলোচনা করে থাকেন, তাদেরকে সবাইকেই আমার অভিনন্দন, নতুন বছরের শুভেচ্ছা। এই নববর্ষ এটা একটি বাঙালি কালচার। আমাদের বাংলাদেশে যেই কালচারগুলো আছে বা বাংলাদেশের যেই আপনার সাংস্কৃতিকগুলো আছে, সেগুলো এগুলো যাতে আমাদের মাঝে থাকে সব সময়, যাতে হারিয়ে না যায়। অর্থাৎ আপনি একটা জিনিস দেখবেন যে একটা জিনিস যদি আপনি ব্যবহার না করেন, সেই জিনিসটা একসময় ব্যবহার করতে গেলে আপনার একটু কষ্ট হবে। আর যেই সাংস্কৃতিকগুলো আছে, সেই সাংস্কৃতিকগুলোকে আপনাকে তুলে ধরতে হবে, সাধারণ মানুষকে বলতে হবে যে না, আমাদের সংস্কৃতি হারিয়ে যায়নি, আমাদের সংস্কৃতি এখনও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার লাইভটা এখনই শেষ করছি। শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।